আপনাকে আপনার এমপ্লয়ারকে দুজন ফোন করবে, দুজন দুই রুমে থাকবে। আপনাকে কি কোশ্চেন করছে আর কি উত্তর দিচ্ছেন সেটা শুনবে, আপনার এমপ্লয়ারকে কি কোশ্চেন করছে আর কি উত্তর দিচ্ছে শুনবে। ওই ইন্টারভিউতে আপনার জবাব দিতে হবে এবং মিলায় দিতে হবে, জবাবটা দিলেই হবে না দর্শক।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আমি রেজা, আশফোর্ড থাকি।
নাম জায়গা বলার প্রয়োজন নেই, প্রশ্নটা বলুন।
জি জি। প্রশ্ন হচ্ছে কি, আমি 20 ফেব্রুয়ারি এই দেশে স্কিল ওয়ার্কার বিষয়ে আইছি। এখন আমি আমার পরে আমার যে কোম্পানি যেটা আছিল এটা তার রেস্টুরেন্ট সেটা বিক্রি করে দিছে। আমার পোস্ট হচ্ছে কি বার ম্যানেজার। এখন সে আমারে নিতে চান না, আজকে 5 মাস হয়ে গেছে প্রায়। এখন বর্তমানে যার কাছে বেচিছে আমি তার লগে যোগাযোগ করছি, সে তো স্যার না যে আমারে নিত। টিউব করছে, তারা টিউব করার সময় আমার নামও তারা ঢুকাইছে না। বর্তমানে আমি নতুন কোনো স্পন্সর ঢুকাইলাম, এক্ষেত্রে আমার করণীয় কিতা জানতে চাচ্ছিলাম।
দর্শক, নতুন স্পন্সর নেওয়ার সময় যদি ওরা চেক করে দেখে আপনি এনআই দেন নাই, ট্যাক্স দেন নাই, তাহলে কিন্তু আপনার অসুবিধা হবে। আপনার যদি প্রিভিয়াস কাজের কথা জিজ্ঞেস করে তখন আপনার অসুবিধা হবে। এই রিস্কটা নিয়ে আপনার করতে হবে, কারণ কি এই দেশে 5 মাসে আপনি তো কোনো এনআই ট্যাক্স দেননি, তারা চাকরিও দেখায়নি।
জি না, জি না,
আপনার এনআই ট্যাক্স কম দেওয়া একটা জিনিস আর জিরো দেখা মানে কি আপনি অফিসিয়ালি জয়েন করেন নাই, তার মানে যেই ভিসায় আসছেন সেটাতে আপনি অফিসিয়ালি জয়েন করেন নাই।
জি না,
দর্শক, আপনি কি বুঝতে পেরেছেন?
জি জি, অবশ্যই আমি করে না, কারণ ও আমাকে তো নেয় নাই সবসময়।
নেয়নি, রিপোর্টও করেনি। তারা যদি এই চেকটা করে আপনার কিন্তু পরবর্তী ভিসা পেতে অসুবিধা হবে। আপনি নিকটস্থ কোনো আইনজীবীর সাথে কথা বলেন, কারণ আপনি খুব সংকটাপন্ন অবস্থায় আছেন। এই সংকট উত্তরণ করার প্রয়োজন এবং আমি মনে করি আপনি আশু আইনগত পরামর্শ নেন এবং রিস্ক থেকে যায় আপনি যখন স্কিল ওয়ার্কারের জন্য আবেদন করবেন তার জন্য। আরেকটি প্রশ্ন, একজন ভদ্রলোক, আমি 24 জুলাই sylhet এর ভিএফএস স্কিল ওয়ার্কার এর জন্য জমা দিয়েছি, ইন্টারভিউ কি লাগবে আর কতদিনের মধ্যে রেজাল্ট পাওয়া যাবে? ইন্টারভিউ হতে পারে 60 to 70% bangladeshi skill ওয়ার্কারের জন্য আপনার ইন্টারভিউ হচ্ছে, বিশেষ করে কেয়ার ওয়ার্কার যারা আসছে, রেস্টুরেন্টে যারা আসছে, এই দুটায় খুব বেশি ইন্টারভিউ হচ্ছে। আর অসুবিধা কি জানেন, আপনাকে আপনার এমপ্লয়ারকে দুজন ফোন করবে, দুজন দুই রুমে থাকবে, আপনাকে কি কোশ্চেন করছে আর কি উত্তর দিচ্ছেন সেটা শুনবে, আপনার এমপ্লয়ারকে কি কোশ্চেন করছে আর কি উত্তর দিচ্ছে শুনবে। আপনাকে জিজ্ঞেস করবে তুমি এমপ্লয়মেন্টটা কোথা থেকে পেয়েছো, তুমি এখানে কবে আবেদন করেছো, তোমার এখানে কবে ইন্টারভিউ হয়েছে, তুমি কি কি ডকুমেন্ট জমা দিয়েছো, তুমি সিভিতে কি কি লিখেছো, আর এই তথ্যটা আবার এমপ্লয়ারকে জিজ্ঞেস করবে। এখন আপনি বললেন আপনি 26 তারিখে 24 তারিখে অ্যাপ্লাই করেছেন, আপনি ইন্টারভিউ দিয়েছেন 17ই জুলাই, আপনার এমপ্লয়ার বলল ইন্টারভিউ দেননি। আপনি বললেন আমি 5 পাতার সিভি দিয়েছি, উনি বললেন আমি সিভি পেয়েছি 2 পাতার, তাহলে অসামঞ্জস্য হয়ে গেল দুজনের কথায়, আপনার ভিসাটা দেবে না। আপনার একার নয়, আপনার এবং আপনার এমপ্লয়ার উভয়েরই কিন্তু এখানে প্রয়োজন আছে বোঝার, দেখার যে আপনার এই ইন্টারভিউ প্রসেসটা কি। এই ইন্টারভিউ প্রসেসটার জন্য আপনি যদি মনে করেন আমার ইন্টারভিউ নেবে কিনা, আপনি বিপদে আছেন দর্শক, আমি বলে দিচ্ছি। আপনি ধরে নেবেন আপনার ইন্টারভিউ নেবে এবং আপনার ধরে নেবেন ওই ইন্টারভিউতে আপনার জবাব দিতে হবে এবং মিলায় দিতে হবে। জবাবটা দিলেই হবে না দর্শক, কি মিলায় দিতে হচ্ছে? আপনি এবং আপনার এমপ্লয়ার দুইজনই জানতে পারছেন কি আবেদন এবং কি অবস্থায় ওই জিনিসটা আছে। আমার কলে যাওয়ার আগে একটু TV3 বাংলার, আমি দর্শক আপনি লাইনে থাকেন, আপনার অবশ্যই কলটা নেব। TV3 বাংলার একটি খবরে চলে যায়। TV3 Bangla দিয়ে পাচ্ছেন আমাদের website, Facebook, YouTube, Twitter, YouTube, এটা বুঝতে পারছি না, এটা নতুন আজকে দেখলাম, নতুন আরেকটা জিনিস, এটা ইউটিউব, এটা কিছু একটা হবে হয়তো বা, এটা আমি জানি না। এখানে দেখেন হোম অফিসের যে অ্যাসাইলাম যারা আছেন তাদেরকে খাবার দেওয়া হয় এবং দুঃখজনক হলো সত্যি, একটি খাবারের মধ্যে কৃমি পাওয়া গিয়েছিল এবং সেই বাচ্চাটি খাওয়ার পর অত্যন্ত অসুস্থ হয়ে পড়ে, বমি করে। দুঃখজনক জিনিস, দুঃখজনক জিনিস। গার্ডিয়ান এই প্রতিবেদনটা আসছে, লয়তেন রহমানের, আমি এটা দিয়েও দিয়েছিলাম। সুতরাং আমাকে বলা হচ্ছে যে প্যারামেডিক নিয়ে আসা হলো, হাসপাতালে নিয়ে যাওয়া হলো এবং তার পরিচয় দেওয়া হয়নি। অত্যন্ত ভালো করেছে। এখন এই জিনিসটা যে পরজীবী ছিল তারা মেনে নিয়েছে এবং বলছে সাধারণত এই কিটগুলা মরে যায়, কিন্তু এখানে কেন বেঁচে ছিল এটা তো কোনো কথা না। হোম অফিসের যে এই চরম দুর্ব্যবস্থা, খাবার মধ্যে যদি কৃমি থাকে এবং সেটা যদি একটা বাচ্চা ছেলে খায়, যাদেরকে রাষ্ট্র এখানে আশ্রয় দিচ্ছে, রাষ্ট্র খাবার দিচ্ছে, তৃতীয় বিশ্বের রাষ্ট্রেও তো আমরা এই জিনিসগুলো পাই না। এই দুঃখজনক জিনিসগুলো আপনারা একটু খেয়াল রাখবেন। এবং আমি সত্যি দুঃখিত যে ওই শিশু সন্তানটির এত দুর্বিষহ একটি কষ্ট গিয়েছে।
Are you investing in property or looking to buy your first home? Beneco Financial Services offers straightforward mortgage advice given freely and without obligations with a dedicated team of highly qualified and experienced mortgage advisors. Whether you are a first-time buyer or an experienced landlord, we have the right mortgage solution for you. Residential mortgage, limited company mortgage, buy-to-let mortgage, commercial mortgage, Islamic mortgage, bridging finance. To book your free consultation meeting, call us today on 0208 050 2478.
এই অবস্থার মধ্যে থাকা ছাড়া আমার আর কোনো উপায় নাই। বারাইবে নিবা আজকে? কোনদিন যেন আমার বাড়ি হইব, গাড়ি হইব। জিও শেখ ভাই, রেডি। আমি london আইছি এক উন্নত লাইফের আশায়, আর আমার স্বপ্ন বাস্তবায়নে সহযোগিতা করা তাজ solicitor.
We are committed to help people like Lal to achieve their dreams.
Taj Solicitors. Believe in service.
I help my plants to grow. My performance demands competence. Photography is my passion. Accountancy is my profession. We, Mahbub & Co, a team of dedicated professionals.
Mahbub & Co Accountants.